নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad। সংবাদ সফর নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে। জোর কদমে প্রচারে নেমে পড়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। প্রার্থীপদ ঘোষণার পর থেকেই ভোট প্রচারে বেরিয়ে পড়েন তিনি। বৃহস্পতিবার তিনি প্রচারে আসেন উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে। এদিন দলীয় নেতাকর্মীদের নিয়ে স্থানীয় ইকরচালা কালীবাড়িতে পুজো দেন তিনি, অংশ নেন দেওয়াল লেখনেও। এরপরই প্রচারে সামিল হন, কথা বলেন সাধারণ মানুষের সাথে, করেন ভোট প্রার্থনাও। নিজের জয়ের ব্যাপারেও আশাবাদী প্রার্থী কার্তিক পাল।
অনেক সময় বাবা, একটু দাঁড়াও, অনেক সময় বাবা।
কালিকায় চরণাবৃন্দ কৃপা প্রাপ্ত্যর্থম হেত্বর্থ।